হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter vlog 68। আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে চলে আসলাম, একটা রেসিপি করব আজকের জন্য। ইলিশ মাছ কুটে নিয়েছি, তিনটা ইলিশ মাছ কুটে নিয়েছি, আমি কুচিয়ে নিয়েছি। এটা আমি রান্না করব। এখানে দেখুন বেশ কিছু আলু নিয়েছি আর দুইটা মোম আলু নিয়েছি। যে আলুগুলো গাছে ঝুলে ঝুলে ধরে, মোম আলু, এটা খেতে খুব টেস্ট হয়, নরম হয়, সফট হয়। এই দুইটা আলু আর গোল আলু নিয়ে এসেছি, পটেটো যেটা 7-8টি। এই আলুগুলো দিয়ে আমি ইলিশ মাছগুলো রান্না করব। প্রিয় দর্শক দেখুন, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে, এটা আমি ব্যবহার করব রান্নায়। দেখতে থাকুন। প্রিয় দর্শক, চুলায় হাঁড়ি দিয়েছি, হাঁড়িটা গরম হয়েছে। এখন আমি তেল ব্যবহার করব, সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করা আছে, অল্প করে দিয়ে দিব। তারপর এখানে বাটা, আদা রসুন পেঁয়াজ সবই আছে। এক পিস দারচিনি আর দুইটা সাদা এলাচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিতে হবে। হলুদ দিয়ে দিলাম। দেখুন মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে আর তেল উঠে এসেছে। দুই পিস সাদা এলাচ আছে আর একটা দারচিনি আছে। এটা যেহেতু আমি মোম আলু ব্যবহার করব আর আলু দিব, রেসিপিটাকে সুঘ্রাণ করে ফেলবে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ মরিচ দুইটাই দেওয়া হয়েছে, আদা রসুন পেঁয়াজ। মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনে জিরা, নাড়াচাড়া করে নিব তেলের সাথে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ইলিশ মাছটা ছেড়ে দিব। মাছগুলো নাড়াচাড়া করে দিব। ইলিশ মাছ কম ভাজলেই হয়। সব মশলার সাথে মাছগুলো ভেজে নিতে হবে। এখানে তিনটা মাছ আছে আমার, সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়েছে, আলুগুলো ছেড়ে দিলাম। পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব। লবণটা ঝোল দিয়ে দিলাম, কারণ আলুগুলো সিদ্ধ হবে আর হালকা একটু ঝোল রাখবো। লবণ দিয়ে দিচ্ছি। দেখুন কি সহজে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এমন করে সহজে ইলিশ মাছের রেসিপি করে নেবেন। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আছেন, আশা করব লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। এ পর্যায়ে আমি ঢেকে দিব। ঢেকে দিছি, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনাটা রেখে দিব। প্রিয় দর্শক দেখুন, প্রায় 10 মিনিট হচ্ছে আমার রেসিপিটা হয়ে আসছে প্রায়। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর একটু কাজ আছে, একটু নাড়াচাড়া করে নিব।
দেখুন কালারটা কি নাইস হয়েছে, মাছটার কালার কি সুন্দর হয়েছে, আলুগুলো কি সুন্দর হয়েছে, কালার ঝোলটা। এমন করে সহজে ইলিশ মাছ দিয়ে রেসিপি করে নেবেন। প্রিয় দর্শক, দেখতে থাকুন। কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। কাঁচামরিচটা শেষ পর্যায়ে দিচ্ছি, কালারটা গ্রিন থাকবে আর যে খাবে মরিচগুলো তেমনি ঝাল কম, সবাই খেতে পারবে, তাই একটু পরিমাণে বেশি করে দিচ্ছি কাঁচামরিচ। এভাবে কাঁচামরিচ দিয়ে নেবেন, এটা আলাদা একটা সেন্ট করে দিবে রেসিপিটাকে। আর মরিচটা অল্প পরিমাণে সিদ্ধ হলে আমি এটা তুলে নিব, প্রায় 1 মিনিট সময় ধরে রাখবো। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভে রেসিপিতে ছিলেন সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আবারও বললাম, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু মহলে। এভাবে আমরা একে অপরকে এগিয়ে নিয়ে যাব, দর্শক ও ইউটিউবে যারা বন্ধু আছেন সকলে মিলে। ভিডিও আমরা ফুল ওয়াচ করব, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। প্রিয় দর্শক, দেখুন আমার রেসিপিটা হয়ে গিয়েছে। আমি এখন রেসিপিটা তুলে নিব। ভালো থাকুন দর্শক, দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।